আসসালামু আলাইকুম, আমি Majed Afnan, owner and founder Afnan perfumes Bangladesh. আজকে আপনাদেরকে দেখাবো সেই অনেক আলোচিত এবং অনেকের হৃদয় জয় করে নেওয়ার মতন বাংলাতে এটার সাথে অনেকেই পরিচিত, নাম বললেই বুঝবেন, জান্নাতুল ফেরদাউস। এটা আহমদ আল মাগরিব ফেরদাউস নামে বের করেছে। হ্যাঁ, আমরা কেউ অ্যাকচুয়ালি জান্নাতের ঘ্রাণ নেইনি এবং ওইটা কেমন তাও জানি না, কিন্তু তারা একটা পবিত্র ঘ্রাণের সাথে সিমিলারিটি বোঝানোর জন্য জান্নাতুল ফেরদাউস নাম দিয়েছে। সম্মানিত হাজী সাহেব যারা হজ উমরা করে আসছিলেন, বাংলাদেশে আসতেছিলেন, আমাদের মনে আছে ছোটোকালে তারা এসে যে আমাদেরকে একটা হাদিয়া দিতেন, অনেক সিনিয়র ভাইয়েরা, মোট কথা হাজী সাহেবরা আসার পরে যে একটা গিফট করতেন, সেই যে একটা পবিত্র ঘ্রাণ নাকে লাগতো, সেই ঘ্রাণকে আবার স্মৃতিময় করার জন্য আপনি এই জান্নাতুল ফেরদাউস ব্যবহার করতে পারেন। এবাদত বন্দিগিতে ব্যবহার করার জন্য একদম পারফেক্ট একটা জিনিস। যারা পবিত্র জুমার দিন একটা স্পেশাল আতর চান তাদের জন্য জান্নাতুল ফেরদাউস খুবই খুবই একটা সুন্দর আইটেম। চলেন এটা আমরা আনবক্সিং করে দেখাই। তো আমাদের কাছে অনেক প্রোডাক্ট আসছে, যে ভাইরা আপনারা পারচেস করতে আগ্রহী চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একটা প্রোডাক্টের দাম নিচ্ছি 2450 টাকা, আর ডিকেন করে আমরা 3 ml রাখতেছি আপনার 700 টাকা। 3 ml আতরের দাম মাত্র 700 টাকা। তো যেই ভাইরা আপনারা ফুল বোতল নিতে চান যোগাযোগ করতে পারবেন, অথবা ডিকেন করে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তবে আমার রিকোয়েস্ট থাকবে, ফুল বোতল প্রথম ইউজার যদি হন, আপনি যদি বা আধ্যাত্মিক ঘ্রাণ বা পবিত্র ঘ্রাণ এর মতন একটা ফিল চান, তারা প্রথমে 3 ml নিয়ে ট্রাই করতে পারেন। আর যারা অলরেডি জান্নাতুল ফেরদাউস কোনো না কোনো ব্র্যান্ডের ইউজ করে অভ্যস্ত, তারা চাইলে ফুল বোতল নিতে পারেন। খুবই অসাধারণ একটা ঘ্রাণ। তো আনবক্সিং করে দেখাচ্ছি, এই সেই আলোচিত জান্নাতুল ফেরদাউস বা আহমদ আল মাগরিবের ফেরদাউস। এখানে এক্সপায়ার ডেট, ব্যাচ নাম্বার, তারপরে ম্যানুফ্যাকচারিং ডেট সচরাচর যেটা থাকে, আহমদ আল মাগরিবের হলোগ্রাম স্টিকার, বিভিন্ন ইনগ্রিডিয়েন্টস এখানে ইউজ করেছে ইনফরমেশন। তো আমাদের মূল আকর্ষণ প্যাকেটটার ভিতরে বোতলটা কেমন দেখতে এটা দেখব। আমি খুবই এক্সাইটেড, কারণ আমি নিজেও খুঁজতেছিলাম এরকম একটা সুন্দর ঘ্রাণ। জান্নাতুল ফেরদাউস আমি ইউজ করেছি সুইস অ্যারাবিয়ানেরটা। তো এই হলো প্রেজেন্টেশন। সুবহানাল্লাহ, দেখতে পারতেছেন? বাবা অনেক হার্ড, ও রীতিমতন যুদ্ধ করা লাগবে মেবি, আমি কখনো খুলি নাই তাই অবস্থা। ওকে, আমি একটু ভিডিও পোস্ট করে রাখি, যুদ্ধ করা লাগতে পারে। ফাইনালি আমি খুলতে পারছি, একটু কষ্ট হয়েছে।
তো এই হলো আপনার বোতল, জুস কালারটা গ্রিন, সচরাচর জান্নাতুল ফেরদাউসের এইটাই লুক গ্রিন। তো এটা গ্রিনের আবার জুস কালার গ্রিন করারও একটা কারণ আছে, কারণ এর ভিতরে আপনার বার্গামোট, পিঙ্ক পেপারমিন্ট, হ্যাঁ, লেবুর ঘ্রাণ, পুদিনার ঘ্রাণ, তারপরে জিরানিয়াম, তারপরে কি এটা ওয়েলিং, এটা আমি জানি না, তবে এটা অনলাইনে সার্চ, আমি প্রথম সার্চ দিয়ে দেখলাম, যেহেতু আমি চিনি না। তো এটা হলো গিয়া হলো আপনার কি বলে দক্ষিণ এশিয়ার একটা ফুল, আমার হলুদ কালার, আমি ফুলের সাথে পরিচিত না, কিন্তু ভালো। তারপর আপনার এটার ভিতরে নোটস পাবেন আপনার অ্যালডিহাইডিক, যেটা রাসায়নিক CHO বোঝানোর জন্য আর কি, বিভিন্ন কি বলে রাসায়নিক যৌক্তিক একটি সুগন্ধি সূত্র আর কি, সাবান, মোম, লেবু, ফুলের স্পর্শ, এটা রাসায়নিকই। তো এটার ভিতরে বেশিরভাগই আপনি যারা মানে ফ্রেশ ফ্রেশ আর কি রিফ্রেশ টাইপের সুগন্ধি পছন্দ করেন, এটা গ্রিন গ্রিন ভাব এটার ভিতর থাকে, তো আপনারা এটা পাবেন। ওদের ওয়েবসাইটে যেটা দেওয়া আছে আর কি, অ্যালডিহাইডিক, তারপর আপনার পাউচুলি দেওয়া আছে, হ্যাঁ, তারপরে তারপর কি বলে ল্যাবডুনাম দেওয়া আছে, ইনসেন্স, ওই উদও ব্যবহার করা হয়েছে। তো মোট কথা আমাদের বাংলাদেশে ব্যবহার করলে বাংলা ভাষায় যেটা রিভিউ বোঝানো যায়, এটা ব্যবহার করলে আপনি ওই লেবুর যে এটা টক টক ঘ্রাণ, হ্যাঁ, তারপরে সবুজ গাছপালার যে একটা ঘ্রাণ, হ্যাঁ, ন্যাচারাল ওয়েদারে হাঁটলে যে একটা ঘ্রাণ চলে আসে নাকে, ওই ধরনের একটা ফিল পাবেন। তো খুলে দেখি, জুস পাতলাই আছে, ব্যবহার করে দেখি। হ্যাঁ, সেই পরিচিত, সেই মানে স্মৃতিময়, নাকের ভিতরে সেই বহু বছর আগের জান্নাতুল ফেরদাউসের যে ঘ্রাণ। তো প্রিমিয়াম আসলে অলওয়েজ প্রিমিয়াম, যারা প্রিমিয়াম ব্যবহার করেন এটার ভিতর থেকে সে ধরনের একটা প্রিমিয়ামনেস ফিল আসতেছে। বেশিরভাগই আমি ঘ্রাণ পাচ্ছি আপনার বার্গামোট, একটু ফুলের ঘ্রাণও পাচ্ছি, হ্যাঁ, তারপর আবার পুদিনার যে ঘ্রাণ, হালকা হালকা ঘ্রাণ আসতেছে, অ্যারাবিক ইনসেন্ট মানে আগরের হালকা ঘ্রাণ আসছে, ইনসেন্ট ধোয়া, আগরবাতি জ্বালাইলে যেরকম একটা ঘ্রাণ আসে ওরকম হালকা ঘ্রাণ আসতেছে। তো এ হলো অবস্থা যে যারা রিভিউ করে সবসময় তারা আরও অনেক ডিটেলস বলতে পারবে। আমি এটা কোনো নাম্বারিং বা মার্কিং করতে পারবো না, আমরা যেহেতু আমরা সেলার দুবাই থেকে জাস্ট নিয়ে আসছি আপনাদের উদ্দেশ্যে, ধর্মপ্রাণ মুসলমান ভাইদের উদ্দেশ্যে, যারা নামাজ কালাম পড়েন অথবা যারা একটু এই ধরনের রিফ্রেশ টাইপের ফ্রেশিং বা আপনার গ্রিন ফ্রেশ টাইপের আতর খুঁজতেছেন, তাদের জন্য জান্নাতুল ফেরদাউস। বোতলটা কাচের আর এইটা প্লাস্টিকের, হ্যাঁ, অয়েল স্টিকি।
তো আপনারা যারা এই আহমাদ আল মাগরিবের ফেরদৌস ব্যবহার করতে চান, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক পেজে দেওয়া থাকবে, ওইখানে নক করতে পারেন। আমরা ফুল বোতল দাম নিচ্ছি 2450 টাকা। 3 ml করে যদি কেউ এরকম আগে ব্যবহার করে ট্রাই করতে চান, তো আমরা দাম রাখবো পার 3 ml 700 টাকা। তো যে কোনো ভাইয়ের প্রয়োজন বোধ মনে করেন, আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সালামু আলাইকুম।